পার্লামেন্টে প্রথম দিন একটা নতুন মেয়ে পার্লামেন্টে গিয়েছে, একটা ইতিহাস তৈরি করলো। প্রথম দিনে ভাষণ আমাদের গর্বিত করেছে। একজন সাংসদকে পেয়েছি আমরা আপনাদের ভোটে নির্বাচিত, বিপুল ভোটে প্রথম দিন সাংসদ গিয়ে তার বক্তব্য রেখেই সারা ভারতবর্ষের সংসদে একটি ইতিহাস তৈরি করলো, যা সারা দেশের মানুষের সঙ্গে আমরা গর্বিত সেদিনের বক্তব্য। শওকত মোল্লা দল চিনতে ভুল করেনি, দল সিদ্ধান্ত নিয়েছে আমাদের সব আছে, আমাদের খামারে শস্য আছে, সবজি আছে, কিন্তু ছিল না একটাই, আমাদের শান্তি। প্রতিদিন সন্ধ্যায় সংবাদের শিরোনামে একটাই খবর, ভাঙড় বিপন্ন, ভাঙড়ের শান্তি শৃঙ্খলা বিপন্ন। দেশে আমাদের দলের নেত্রী এবং আমাদের সভাপতি, আমাদের তার সঙ্গে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি মুহূর্তে চিন্তায় ফেলত। তাদের হাজার কাজের মাঝখানে সন্ধ্যের অন্ধকার ভেদ করেই সামনে ভেসে উঠত ভাঙড়ের ইতিহাস। আমি 57-58 বছর ধরে রাজনৈতিক জীবনে 50 বছরের বেশি ভাঙড়ে এসেছি। এই পরিবেশ এতটা খারাপ ছিল না। বামফ্রন্টের আমলে খুন ছিল, খারাপই ছিল, মানুষের জীবন বিপন্ন ছিল, খামারে ধান লুট ছিল, থানায় থানায় পুলিশের রাজ ছিল, সিপিএমের রাজত্ব ছিল, অত্যাচারিত সিপিএমের সামনে এখানে মানুষ লড়াই ছিল। এই লড়াই থেকে উত্তীর্ণ হই আজকে এখানে পৌঁছেছি। কিন্তু তারপরেও রাজ্যে আমরা ক্ষমতায়, এই জেলার সমস্ত বিধানসভায় তৃণমূল কংগ্রেস, সবকটা লোকসভায় তৃণমূল কংগ্রেস। কিন্তু আমাদের দুঃখ ছিল, আমাদের মানচিত্রে একটা শূন্যতা ছিল, ভাঙন আমরা জিততে পারিনি। আমার মনে আছে ঘটকপুর মিটিংয়ে কর্মী সভায় দাঁড়িয়ে বলেছিলাম, যে জায়গা থেকে লোকসভায় জেতা যায় রেকর্ড ভোটে, যে জায়গায় পঞ্চায়েতে জেতা যায় হাজার প্রতিবন্ধকতার মাঝখানে, বিধানসভায় হারলাম কি করে? কিছু মানুষ বেইমান, মীরজাফর পেছন থেকে হাত মিলিয়ে টিকিট পাইনি বলে দলকে হারিয়েছিল। একথা বলতে আমার কোনো বিপদ নেই। আমি দায়িত্বহীন কণ্ঠে বলছি, আমাদের হারবার জায়গা নেই। মমতা ব্যানার্জি হাতিশালের মাটিকে দাঁড়িয়ে এক হাঁটু কাপড় তুলে কাদায় দাঁড়িয়ে যে কৃষি আন্দোলন তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করেছিল মমতার নেতৃত্বে, আপনারা সবাই জানেন হাতিশালের মাটি থেকেই তার তৃণমূল কংগ্রেসের সেই লড়াই শুভ সূচনা করেছিল। একটা ধানের চারা পুঁতে বলেছিল, আমার জীবন যাবে, আমার বুকের ওপর দিয়ে রোলার চলবে, কিন্তু বামফ্রন্ট এই আন্দোলন থেকে আমাকে হাঁটাতে পারবে না। হাঁটাতে পারেনি। সিপিএম বিপন্ন, বামফ্রন্ট পরাজিত, তৃণমূলের ক্ষমতায় 2011-য় আমরা ফিরেছি আপনাদের আশীর্বাদ নিয়ে। আমাদের লড়াই একটাই, এত মানুষ সবাই, আমি অভিনন্দন জানাবো ভাঙড় কলেজ ছাত্র যারা আছে, যারা শিক্ষক আছে, অধ্যাপক আছে, কারণ ন্যাকের বিচারে ভাঙড় কলেজ এ গ্রেড পেয়েছে, এটা অভিনন্দনযোগ্য। আমাদের গর্ব, যেদিন থেকে শওকত দায়িত্ব নিয়েছে, বাহারুল যেদিন থেকে কলেজের দায়িত্বে আছে, আমাদের পেছনে তাকাতে হয়নি। আমরা শিখরে পৌঁছেছি, এ গ্রেডের মর্যাদা পেয়েছি। আমরা পুনর্গঠনের জন্য কেন্দ্র থেকে টাকা দাবি আমরা করতে পারবো, ভাঙড়ে উন্নতি হবে। কিন্তু বিপদ এখানে নয়। আপনারা জানেন যে এই মুহূর্তে বড় বিপদ কেন্দ্রে বিজেপি বলছে আমাদের স্বাধীনতা দিবস 15ই আগস্ট, এটা আমাদের স্বাধীনতা দিবস নয়। আমরা যারা 200 বছর ধরে লড়াই করেছে, বুকের রক্ত দিয়ে স্বাধীনতার সংগ্রাম করেছে, পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে চুরমার করে আমাদের স্বাধীনতা আপনাদের হাতে পৌঁছে দিয়েছে। স্বাধীনতার 75 বছর পর সেই বিজেপি কি বলল? কি বলল? আরএসএস প্রধান মোহন ভাগবত বলছে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস নয়। একদিকে বাংলাদেশ সংখ্যালঘু আক্রমণ হচ্ছে, সেদিকে ইউনূসের নেতৃত্বে সেখানেও সিদ্ধান্ত নিয়েছে সংখ্যালঘু এবং সেখানে ধর্মনিরপেক্ষতা সেটাকে মুছে দেওয়া হবে। আর একদিকে ভারতবর্ষে আরএসএস নামক দল মোহন ভাগবত সিদ্ধান্ত নিয়ে বললেন হঠাৎ 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস নয়। তাই আমরা বলবো আমাদের কাছে লড়াই, এ লড়াই ভারতবর্ষের স্বাধীনতাকে রক্ষা করার লড়াই, সংবিধানকে রক্ষা করার লড়াই, ভাঙড়ের 26-এ ফিরে আসার লড়াই। এত মানুষের সমাগম, শৃঙ্খলাই আমাদের শক্তি। ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। দল বিপন্ন সিদ্ধান্ত নিয়েছে, শৃঙ্খলা ফেরাতে হবে, দেশের জন্য লড়তে হবে। ভাঙড়ের মানুষ সেই লড়াই প্রথম সারিতে দাঁড়িয়ে, সেই লড়াই আমাদের স্বপ্ন হারিয়ে যাওয়া অন্ধকার আলোকোজ্জ্বল করে আমাদের যেখানে তৃণমূলের পতাকাকে উড্ডীন করার জন্য এই শৃঙ্খলা পরায়ণ লক্ষ হাজার হাজার মানুষ, সারা ছাত্র যুব আজকে রেকর্ড তৈরি করেছেন। আগামী 26-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে ছোট্ট দল নওশাদ সিদ্দিকীর বিদায় দিয়ে মুক্ত করুন, শত্রু মুক্ত করে আমাদের পতাকা উড্ডীন করবেন এই আশা রেখে আজকে সুন্দর এই মহৎ পবিত্র দিন, একদিকে শীতের ছোঁয়া, রৌদ্র করজ্জল, চারিদিকে পিকনিক, চারিদিকে খেলাধুলা, আনন্দ আনন্দ জল। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে একটা বয়স্ক প্রবীণ মানুষ আপনাদের কাছে আবেদন করব, এই জমায়েত যেন ব্যর্থ না হয়। 26-এর নির্বাচন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ের পতাকা হাতে তুলে বলতে হবে, ভাঙড় আর পিছিয়ে নেই, আপনারা এগিয়ে চলুন, আমরাও সাথে আছি, এই মিছিলের সামনে আছি।
আপনার জয় হোক, জয় হোক তৃণমূলের, জয় হোক বাংলার, জয় হোক সারা দেশের। এইটা লক্ষ্য রেখেই সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, সালাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নমস্কার।